আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। অবশেষে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে গেল পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তানের বিপক্ষে Bangladesh national cricket team white wash হলো। ভেবেছিলাম তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা বাংলাদেশ জিতবে, জিতে একটু মান সম্মানটা বাঁচিয়ে রাখবে, সেটাও করতে পারলো না বাংলাদেশ ক্রিকেট টিম। আর কি বলবো, কিছু বলার নেই বাংলাদেশ ক্রিকেট টিমকে, আর কিছু বলার নেই আমার। এত বিচ্ছিরি মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে কীরকম খেলছে বাংলাদেশ এখন। বর্তমান বর্তমান বাংলাদেশ ক্রিকেট টিমটা কীরকম খেলছে ভাষায় প্রকাশ করা যাবে না, মানে বুঝতে পারছেন কীরকম খেলছেন। আমি একটা ছোটোখাটো ভক্ত হয়ে বাংলাদেশের ক্রিকেট টিম যেরকম খেলছে ভাষায় প্রকাশ করা যাবে না, তাহলে ভাবুন বাংলাদেশ কীরকম খেলছে। বাংলাদেশ ক্রিকেট টিম আজকে যেরকমভাবে হারলো, বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা বেশ অসাধারণ, ব্রিলিয়েন্ট। তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন যে শুরুটা করেছিল, যে ওপেনার পার্টনারশিপটা করেছিল, দুর্দান্ত, খুবই সুন্দর খেলছিল, অসাধারণ পার্টনারশিপ করেছে দুজন। আমি তো ভেবেছিলাম আজকের দুশোর উপরে রান হবে, দুশো কুড়ি পঁচিশ তিরিশ রান হবে, কারণ পনেরো ওভারে দেড়শো, দু উইকেট হারিয়ে দেড়শো রান হয়েছে, মানে একশো পঞ্চাশ, মানে হাতে পাঁচ ওভার এবং আট উইকেট। যখন ওই পরিস্থিতি থাকবে, মাত্র পাঁচ ওভার বাকি, হাতে আছে আটটি ওভার এবং এই মাত্র পাঁচ ওভার বাকি এবং হাতে আটটি উইকেট, হাতে আটটি উইকেট আছে এবং পাঁচ ওভার বাকি, তাহলে গড়ে কত করে রান নেওয়া উচিত আপনি বলুন, আমি বলবো না, আপনি বলুন, প্রশ্নটা আপনাদেরই কাছে। প্রতি ওভারে কত করে নেওয়া উচিত? তবু কমসে কম দশ বারো, বারো করে যদি নিয়ে যেত, পাঁচ বারো ষাট, তবুও একশো দশ পনেরো হতো। সে দশ করেও নিয়ে যেতে পারেনি, বারো করেও নিয়ে যেতে পারেনি লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়। যে শুরুটা ভালো করেছে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, যে পার্টনারশিপটা খেললো, সে পার্টনারশিপের কোনো দামই, কোনো ভ্যালুই দিল না ওরা এক পর্যায়ে। বুঝতে পারছেন কীরকম খেলছে বাংলাদেশ ক্রিকেট টিম বর্তমান?
যে রান হওয়া উচিত, আপনি একটু পিছনে খেয়াল করে দেখবেন, পিছনে যখন সংযুক্ত আরব আমিরাতের সাথে সিরিজ হচ্ছিল তখন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম যে প্রথম টি টোয়েন্টি যেটা খেললো, দশ ওভারে একশো রান ছিল, দুজনই দশ ওভারে এক দশ ওভারে পার্টনারশিপ করেছিল একশো এক রানের। তারপরে আর দশ ওভারে কত নিয়ে গেছে, আট উইকেট হাতে থাকার পরেও, আর সেম কেস পাকিস্তানের বিরুদ্ধে। মিডিল অর্ডার এত খারাপ হয়ে গেল পাকিস্তানের, মিডিল অর্ডার এত খারাপ, পার্টনারশিপরা যে যত মানে এরকম যদি পার্টনারশিপ করে অন্য টিমে বা অন্য দলে, তো রান তো আড়াইশো চলে যেত। খুবই সুন্দর অসাধারণ খেলছে কালকে পারভেজ হোসেন ইমন, একত্রিশ বলে ছেষট্টি এবং বত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংস খেলেছে তানজিদ তামিম, কত সুন্দর ইনিংস। তবুও যা রান হয়েছে একশো ছিয়ানব্বই, তবুও ফাইটিং করার মতো ফাইটিং করার মতো রান হয়েছিল কালকে একশো সাত সাতানব্বই, খুব একটা খারাপ রান নয়, তবু ভালো রান, ফাইটিং করারই মতো রান। তবে এর থেকে আরও ভালো হতে পারত, ওই জন্য আমি বলছি এর থেকে আরও অনেক ভালো হতে পারত। দুশো কুড়ি তিরিশ রান করলে এই ম্যাচটা জেতার সম্ভাবনা বেশি ছিল, কারণ দুশো পঁচিশ রান হওয়া দরকার ছিল একান্ত, হলো না। তাও একশো ছিয়ানব্বই রান মানে ফাইটিং করার মতো রান, প্রতিদ্বন্দ্বিতা করার মতো রান, খুব ভালো রান, খুব ভালো না, মোটামুটি ভালো রান। তারপরে আমরা কি দেখলাম, বাংলাদেশের বোলাররা ব্যর্থ, বাংলাদেশের বোলার ব্যর্থ। মোহাম্মদ হারিস দুটি রান দুটি রান নিয়ে শেষদায় লুটিয়ে পড়লেন মোহাম্মদ হারিস। কত সুন্দর পাকিস্তানের ব্যাটিং করলো পাকিস্তান, কত সুন্দর হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশকে। বাংলাদেশের ভক্ত হয়ে লজ্জা লাগে, খেলা দেখতে আর ভালো লাগে না, বুঝতে পারছেন, খেলা দেখতে ভালো লাগে না বাংলাদেশের। বাংলাদেশের বোলাররাই আজকে ব্যর্থ হলো। এই জায়গায় যদি মুস্তাফিজুর রহমান বা তাসকিন আহমেদ থাকতো, ম্যাচটা জেতার সম্ভাবনা বেশি থাকতো। দুজন অভিজ্ঞপূর্ণ বলার, খুবই ভালো বলার, দুর্দান্ত বলার, ম্যাচটা জেতার খুবই সম্ভাবনা থাকতো বলে মনে করি আমি। মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ যদি থাকতো, ম্যাচটা অনায়াসে জিততে পারত। এখন যে বলার আসে তানজিদ তামিম, হাসান মাহমুদ, বেকার, কোনো এ নেই এদের, কি বলবো।
বেশি কিছু বললে আবার কমেন্ট বক্সে মানে বাংলাদেশের থেকে ইয়ে আসবে, মানে অনেকে আমাকে বলছে খেলার যারা খেলে তারা মানে বুঝতে পারে, তুমি বাইরে থেকে তো অনেক কিছু বলতে পারো। কি বলবো, বাংলাদেশ ক্রিকেট টিম যা পারফরমেন্স করছে কিছু বলার নেই। এরকম চুপচাপ শুনে যেতে হবে এবং মনের কষ্ট মনে রাখতে হবে। বাংলাদেশ ক্রিকেট টিম আজকে যেরকম খেলছে আর কিছু বলার নেই আমার। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এরকম ভিডিও নিয়মিত পেতে। চলুন ভিডিওটা এখানেই শেষ করি।